নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে তোমাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি হাসির গল্প। গল্পটির নাম মুশকিল আসান। তো চলুন গল্পটা শোনা যাক। কদিন পরেই ছিল আমার গার্লফ্রেন্ডের বার্থডে। গার্লফ্রেন্ড বলল, মনে আছে তো? এবারে কিন্তু ভালো কিছু একটা দিও। পুজোতে ওই লিপস্টিক দিয়ে কাজ মিটিয়েছিলে, এবার কোনো অজুহাত শুনবো না। বললাম, ও নিয়ে তুমি চিন্তা করো না, সে আমার মাথায় আছে, তুমি ভালো জিনিসই পাবে। কথাটা বলে দিয়ে মনে মনে ভাবছি, বলে তো দিলাম, কিন্তু ভালো কিছু দিতে গেলে টাকা তো লাগবেই। পুজোর সময় সামান্য একটা লিপস্টিক দিতে গিয়ে হিমশিম খেয়েছিলাম। তবে সৌভাগ্য যে আমার একটা দিদিমা ছিল। আমার দিদিমাই ছিল এই সবের মুশকিল আসান। যে সময়ের কথা বলছি, আমি তখন সবে 11-এ পড়ছি। ওই বয়সে হাতে টাকা থাকবেই বা কী করে? এদিকে প্রেম করছি, গার্লফ্রেন্ডের মন তো রাখতেই হবে। বছরে দুবার দুটো গিফট তো দিতেই হয়। এক দুর্গা পুজোতে, দুই গার্লফ্রেন্ডের বার্থডে। তখন ভ্যালেন্টাইন ডের এত রমরমা ছিল না, তবে নতুন বছর আসলে একটা দামি গ্রিটিংস কার্ড দিয়ে দিলেই হয়ে যেত। সে যাই হোক, প্রেম করতে গেলে নিজের পকেটে কিছু থাকতে হয়। নিজের পকেটে না থাকলে তখন বিকল্প ব্যবস্থার কথা ভাবতে হবে বই কি। বাড়িতে বাবাকে তো আর বলতে পারি না, বাবা আমি প্রেম করছি, গার্লফ্রেন্ডকে গিফট দেবো, কিছু মাল আমাকে দাও তো। তার দুই একবার বাবার পকেট কাটতে গিয়ে ধরা পড়ে উদ্যম কেলানি খেয়েছিলাম। সে ইতিহাসটা গোপন রাখাই ভালো। তারপর থেকে ঠিক করে নিলাম, আমার দিদিমা হলো সেই বিকল্প ব্যবস্থা। সব দিকটা ম্যানেজ করা যাবে দিদিমাকে দিয়েই। পুজোতে গার্লফ্রেন্ডকে যে লিপস্টিক মিপস্টিক দিয়েছিলাম, সে তো দিদিমার পকেট কেটে। সেই ঘটনা তাহলেও একটু বলি। সেবারে পুজোর আগে চলে গেলাম দিদিমার বাড়িতে। দিদিমা কোথায় টাকা রাখে সে কথা আমি জানতুম, তবে দিদিমার বাড়ি যেতে দিদিমা আগে ভাগে বলে দিল, শোন গোপাল, তুই এলেই আমার টাকা চুরি যায়, তা টাকা লাগলে বলিস, আমি দেব, তবে চুরি করবি না। চোরে না শোনে ধর্মের কাহিনী। তবুও দিদিমা লুকানো জায়গা থেকে 150 টাকা চুরি করে গার্লফ্রেন্ডের মন রেখেছিলাম। সেবারে টাকা চুরির কথা মা জানতে পেরে আচ্ছা কষে কেলিয়েছিল। পরের বারে দিদিমার থেকে টাকা নেওয়ার কথা ভেবেছিলাম, তবে মায়ের উত্তম মাধ্যম দেওয়ার ব্যাপারটা মনে পড়ে যাওয়াতে সে আশা ত্যাগ করেছিলাম।
যাই হোক, এদিকে গার্লফ্রেন্ডের বার্থডের দিন এগিয়ে এলো। হঠাৎ করেই দিদিমার শরীর খারাপের খবর এলো। মা চলে গেল মামার বাড়ি, এদিকে টাকাও দরকার। আমার বন্ধু তমালকে বললাম, ভাই 200 টাকা হবে? ও জিজ্ঞেস করলো, টাকা কি করবি? ওকে তো আর সত্যি কথা বলা যায় না। মন খারাপ করে কাঁদো কাঁদো একটা ভাব নিয়ে বললাম, দিদিমার শরীরটা খারাপ, দিদিমাকে দেখতে যাব, হাতে টাকাও নেই। দিদিমা আমাকে এত ভালোবাসে, কিছু ফল টল না নিয়ে গিয়ে দেখতে গেলে খারাপ দেখায়, যদি ধার দিস তাহলে 10-12 দিন পর তোকে দিয়ে দেবো। এমন কথা শুনেই পরের দিন 200 টাকা আমার হাতে দিয়ে তমাল বলল, সময় মতো ফেরত দিস। আমিও টাকা হাতে পেয়ে আর নিজের কাছে জমানো কিছু ছিল সেটা দিয়ে গার্লফ্রেন্ডের জন্য ঘড়ি কিনে ওর বার্থডেতে উপহার দিলাম। গার্লফ্রেন্ডও দারুণ খুশি, কিন্তু আমি খুশি হতে পারলুম না, কারণ বন্ধুর টাকা শোধ করতে হবে। কদিন আর স্কুলেই গেলাম না, মোটামুটি ওই 15 দিন মতো কেটেছে। তারপর একদিন স্কুলে যেতেই তমাল জিজ্ঞেস করলো, তোর দিদিমা কেমন আছে? এমন কথা শুনে কেঁদেই ফেললাম। দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, আর বলিস না রে, ফল টল নিয়ে দিদিমাকে দেখতে গেলাম, সেদিন পর্যন্ত দিদিমা ভালো ছিল, পরের দিন রাতে দিদিমা মারা গেল গলায় জল আটকে। অবশ্য ফল টলগুলো খেয়েই মরেছে, এটাই শান্তি। ভাই তুই চিন্তা করিস না, তোর টাকা ঠিক শোধ করে দেবো। তমাল শুনে বলল, শোন, ও টাকা আমি ফেরত নিতে পারবো না। তোর দিদিমা মানে আমারও তো দিদিমা, যে মানুষটা মারা গেছেন, আমি টাকা নিলে দিদিমার আত্মা শান্তি পাবে না। মনে মনে দারুণ আনন্দ পেলাম এই ভেবে তমালকে 200 টাকা শোধ করতে হবে না। দিদিমাকে মেরে দিয়ে বন্ধুর মাথায় টুপি পরিয়ে বেঁচে গিয়েছিলাম সে যাত্রায়। প্রেম করতে গেলে কত দিকে যে মাথায় রাখতে হয়, যারা প্রেম করে তারাই জানে। তারপর থেকে ভালোই চলছিল সব কিছু। মাস ছয়েক কেটে গেছে। একদিন হঠাৎ করে সত্যি সত্যি আমার ঠাকুমা মারা গেল। ঠাকুমার শ্রাদ্ধে আমার সব বন্ধুদের নেমন্তন্ন করলাম। যেই বন্ধুর থেকে টাকা ধার নিয়েছিলাম, মানে তমালকেও নেমন্তন্ন করতে ভুললাম না। একটু বলে নেওয়া ভালো, তমাল আমার ছোটোবেলার বন্ধু না। 11-এ অন্য স্কুলে ভর্তি হয়ে তমাল আমার সাথে বন্ধুত্ব হয়েছিল। তমালের বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব খুব একটা কাছেও ছিল না। বাড়ির হাড়ির খবরও অত কিছু জানতো না।
সে যাই হোক, ঠাকুমা শ্রাদ্ধের দিন তমাল বাড়িতে এলো, হাতে ফুলের মালা। বাড়িতে তখন অনেক লোকজন, ঠাকুমার শ্রাদ্ধের কাজকর্ম চলছে। তমাল ফুলের মালাটা হাতে নিয়ে বলল, তোর ঠাকুমার ছবিতে মালাটা দেব। সেই সময় আমার পাশে দাঁড়িয়েছিল আমার দিদিমা। আমার দিদিমা তখন তমালের হাতে মালা দেখে বলল, দাও আমার হাতে দাও, আমি ছবিতে পরিয়ে দিচ্ছি। তমাল বলল, শুনুন, এতে দুটো মালা আছে, একটা ঠাকুমার ছবিতে দিয়ে দিন আর একটা দেবেন গোপালের দিদিমার ছবিতে। আসলে মাস ছয়েক আগে গোপালের দিদিমাও তো মারা গেলেন, আমি ওই জন্য দুটো মালা নিয়ে এসেছি। বাড়িতে দিদিমার ছবি থাকবে আমি জানি, আর সেই জন্য নিয়ে আসা। দিদিমা তখন চোখ বড় বড় করে জিজ্ঞেস করলো, কার ছবিতে আর একটা মালা দিতে বললে যেন? তমাল বলল, গোপালের দিদিমার ছবিতে। ও আচ্ছা, গোপালের দিদিমাও মারা গেছে নাকি? হ্যাঁ, এই তো 6 মাস আগেই মারা গেলেন গলায় জল আটকে গিয়ে। কী রে গোপাল, গলায় জল আটকেই তো দিদিমা মারা গেল। আমি যে তখন কি বলবো সেটা ভেবে পাচ্ছি না। পাশ থেকে আমার দিদিমা বলে উঠল, ইস, খুব দুঃখজনক, মনটা বড় খারাপ লাগছে। তমালটাও কম যায় না, সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলো, আপনি তাহলে গোপালের কি হন? দিদিমা আমার দিকে তাকিয়ে আপাদ মস্তক আমাকে ভালো করে দেখে নিয়ে বলল, আমি গোপালদের অতিথি। মনে মনে তখন ভাবছি, দিদিমা বুঝতে পেরেছে পারুক, তমাল না বুঝতে পারে। তমালটাকে টানতে টানতে ওখান থেকে সরিয়ে নিয়ে এসে বললাম, বেলা অনেক হয়ে গেল, খেয়ে নিবি চল এবার। সে যাত্রা তমালের হাত থেকে বেঁচে গিয়েছিল। ঠাকুমার শ্রাদ্ধ শান্তির কাজ কর্ম মিটে যাবার পর বাড়িতে আসা লোকজন সব বিদায় নিল। দিদিমাও বাড়ি ফিরে গেল। তবে যাওয়ার আগে 200 টাকা হাতে দিয়ে বলে গেল, এবার একটু কম করে মেরো, এই নিয়ে তো জলজ্যান্ত মানুষটাকে তুমি দুবার মেরে দিলে, একবার লরি চাপা দিয়ে, এবার গলায় জল আটকে, ওদিকে আবার তোমার বড় মাসির ছেলে, সেও আমাকে বার তিনেক মেরে দিয়েছে। বেঁচে থাকতে থাকতে যে কতবার মরলুম সে আমি আর হিসেব রাখতে পারবো না। তবে এভাবে মরতে মন্দ লাগে না। মনে রেখো, এ দিদিমাই তোমাদের মুশকিল আসান।
শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং গল্প শেষে একটি লাইক করবেন। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে এবং নিজেদেরকে একটু রিল্যাক্স ফিল করাতে পারে।